সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? যারা আগামী চার জানুয়ারি দুই হাজার পঁচিশ ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের সাজেশন ভিত্তিক ক্লাস নিয়ে হাজির হলাম। প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে জেনে নেব সেটি হচ্ছে গল্পের বৈশিষ্ট্য। আমরা জানি নতুন কারিকুলামের যে বইটি আমাদের জন্য ষষ্ঠ শ্রেণীতে পাঠ্য ছিল, তোমাদের জন্য নতুন কারিকুলামের যে বইটি ষষ্ঠ শ্রেণীতে তোমাদের জন্য পাঠ্য ছিল সেই বইতে বিভিন্ন সাহিত্যের যে বিষয়গুলো রয়েছে, গল্প, কবিতা, নাটক, এইগুলো রয়েছে। এইগুলো লেখার বৈশিষ্ট্য কী সেটা দেওয়া আছে এবং কিভাবে লিখতে হয় বা কারা লেখেন, তাদের কি বলে, এই বিষয়ে তথ্য রয়েছে। সেক্ষেত্রে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষাতে অবশ্যই এই বিষয়টি গুরুত্বপূর্ণ। গতবার যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ যারা করেছে তাদেরকেও এই অংশ থেকে প্রশ্ন এসেছে। তো আমরা আজকে গল্পের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। একটি গল্প, অর্থাৎ গল্প বলতে গেলে এখানে ছোট গল্প বোঝাচ্ছে। ছোট গল্পের যে বৈশিষ্ট্যগুলোর মধ্যে থাকবে, এটি একটি গদ্য ভাষায় লেখা এবং এর জন্য আমরা এখানে রাইট চিহ্ন দিয়েছি। এর মধ্যে একটা কাহিনী থাকবে এবং কিছু চরিত্র থাকবে। মূলত চরিত্র আসলে বলতে গেলে নাটকে চরিত্রের উপস্থাপন বেশি থাকে, আবার গল্পের মাধ্যমে উপস্থাপন হয়, চরিত্রের উপস্থাপন হয় এবং কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা হবে। একটি গল্পের সিকোয়েন্স স্টেপ বাই স্টেপ, একটা পার্ট থেকে আরেকটা পার্ট, একটা ঘটনা থেকে আরেকটা ঘটনা যাওয়ার জন্য এরকমভাবে অনুচ্ছেদে ভাগ করা হয়। আর যে বৈশিষ্ট্যগুলো এখানে লাল দাগ দেওয়া না দার মধ্যে দেওয়া আছে, অর্থাৎ এই বৈশিষ্ট্যগুলো গল্পের জন্য হবে না। গল্পের জন্য মোটা দাগে আমরা যদি বলতে পারি গদ্য ভাষায় লেখা, চরিত্র আছে এবং এর মধ্যে কাহিনী রয়েছে এবং অনুচ্ছেদে ভাগ করা যায় এগুলো। এছাড়াও আরও যদি কিছু বলা যায়, যদিও বা অভিনয়টি নাটকের সঙ্গে যুক্ত, একটি ছোট গল্পকে নিয়েও অভিনয়ের মতো করে তৈরি করা যায়, আবার এখানেও কিছু সংলাপ পাওয়া যায়, কিন্তু এই দুটো আসলে মূলত নাটকের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। আমরা একটু মোটা দাগে কথাটা বলছি, কারণ হলো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা এমনভাবে প্রশ্ন আসতেই পারে, সেটা হলো যে গল্পের বৈশিষ্ট্য লেখো, অর্থাৎ গল্প কীভাবে বৈশিষ্ট্য লেখা হয় এই বিষয়গুলো। এছাড়া আমরা গল্প কাকে বলে এটা নিয়ে আমরা একটু নিচে দেখতে পাচ্ছি, এইখানে লেখাগুলো আচ্ছা শিক্ষার্থীরা শিখে যায় তাহলে অবশ্যই আশা করি তারা ভালোভাবে উত্তর করতে পারবে। আর সত্য কথা বলতে গেলে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় লিখিত অংশ থেকে প্রায় কোনো কোনো বছর পনেরো বিশ মার্ক পর্যন্ত প্রশ্ন আসে। এই লিখিত অংশে ভালো না করার কারণে অনেক পিছিয়ে পড়ে। তো আসি সরাসরি দেখা যাচ্ছে গল্প কাকে বলে। গল্প এক ধরনের গদ্য রচনা যেখানে কাহিনী ও চরিত্র থাকে। গল্পের কাহিনী সাধারণ ঘটনার চেয়ে একটু ভিন্ন হয়, এটা একটু মাথায় রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে এই কাহিনী বাস্তব ঘটনা, একটু দেখেন বাস্তব ঘটনা বাস্তব জীবনে ঘটে এমন হতে পারে, আবার কল্পিত হতে পারে। দিয়ে গল্প দুই ধরনের, একটা বাস্তবের সাথে মিল আছে এবং এবং বাস্তবের সঙ্গে মিল নেই এরকম কাল্পনিক বিষয় নিয়েও গল্প রচিত হতে পারে।
গল্প বইয়ের মতো বড় হয় না, অর্থাৎ একটি গল্প ছোট আকারের গল্প হয়ে থাকে। একটি ছোট গল্প অত্যন্ত ছোট কোনো ঘটনা নিয়ে, জীবনের কোনো একটি অংশের বিবরণ ঘটনা নিয়ে বা ছোট ছোট দুঃখ ব্যথার বিভিন্ন কাহিনী নিয়ে গল্প রচিত হয়। এরপরে আমরা যেটা দেখছি, আবার অনেকগুলো গল্প নিয়ে একটি বই রচিত হতে পারে এবং যারা গল্প লেখেন তাদের গল্পকার বলে। তাহলে আমরা যদি এখানে কিছু তথ্য পাচ্ছি, এগুলো এমসিকিউ অথবা এক কথার মধ্যে আসতে পারে যে গল্পকার কি, একটা কবিতা গল্পের বই কীভাবে তৈরি হয়, তার মানে গল্প কয় ধরনের হতে পারে, বাস্তব এবং অবাস্তব বিষয়গুলো, এই বিষয়গুলো থাকবে। আবার গল্প কাকে বলে, গল্প এক ধরনের গদ্য রচনা যেখানে কাহিনী ও চরিত্র থাকে, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা মোটামুটি গল্প কাকে বলে, গল্পের বিষয়গুলো জানতে পারলাম। এখান থেকে যদি গল্প কি, গল্পের বৈশিষ্ট্য লিখতে দেয় তাহলে আমরা অবশ্যই লেখার চেষ্টা করব। আরেকটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যেটি, এই যে আমরা এখানে বলছি গল্পের বৈশিষ্ট্য, ঠিক একইভাবে যদি আরও ডিপলি প্রশ্ন আসে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পুতুল নামের একটি গল্প রয়েছে হুমায়ুন আহমেদের। এই গল্প কেমন, এই গল্পের বৈশিষ্ট্য অনুযায়ী এটি গল্প হয়েছে কিনা, এ ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। এই আর আসতে পারে। এছাড়া পুতুল ছাড়াও যদি আমরা সামনে এগিয়ে যাই তাহলে আমরা দেখব হচ্ছে ম্যাজিক, ম্যাজিককে কেন গল্পের বৈশিষ্ট্য অনুযায়ী ম্যাজিক কেন গল্প হয়েছে, এই বিষয়গুলোতে প্রশ্ন আসতে পারে। তো যাই হোক, যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করছো তারা অবশ্যই মূল বইটি ভালো করে পড়ো এবং মূল বইয়ের বিষয়গুলো যদি ভালো করে পড়ে যাও আশা করি তোমরা এখান থেকে ভালোভাবে কমন পাবে এবং ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। সকল শিক্ষার্থীর জন্য শুভকামনা রেখে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সকলকে, শুভকামনা, শুভেচ্ছা সবাইকে।